ত্রেতাযুগের কথা। পৃথিবীতে তখন ধর্ম আর অধর্মের যুদ্ধ চলছিল। শ্রীরাম, লক্ষ্মণ আর মা সীতা বনবাসে ছিলেন দণ্ডকারণ্যে। সেই বনে বাস করত এক দানবী, শূর্পণখা, যে ছিল লঙ্কার রাজা রাবণের বোন। একদিন শূর্পণখা মা সীতাকে দেখে ঈর্ষায় জ্বলে উঠল। সে শ্রীরামের প্রতি কামনায় অন্ধ হয়ে পড়ে, কিন্তু শ্রীরাম তাকে প্রত্যাখ্যান করলেন। এর ফলেই লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেন। অপমান, ক্রোধ আর প্রতিশোধের আগুনে পুড়তে পুড়তে শূর্পণখা পৌঁছে যায় লঙ্কায়, রাবণের দরবারে। সে কাঁদতে কাঁদতে বলে, ভাই, রামের স্ত্রী সীতা অসাধারণ রূপসী, তিনি এই অপমানের মূল কারণ। রাবণের চোখ তখন কামনায় অন্ধ। সে ভুলে যায় ধর্ম, ভুলে যায় ন্যায়। সে সিদ্ধান্ত নেয় মা সীতাকে হরণ করবে। মায়াবী হরিণের ফাঁদ। রাবণ সাহায্য নিল দানব মারীচের। মারীচ রূপ নিল সোনালি মায়াবী এক হরিণের। মা সীতা সেই হরিণ দেখে মুগ্ধ হয়ে বললেন, প্রভু, আমাকে এই হরিণটি এনে দাও। শ্রীরাম হরিণের পিছু নিলেন, লক্ষ্মণকেও দূরে পাঠানো হল। ঠিক তখনই সুযোগের অপেক্ষায় থাকা রাবণ এক ব্রাহ্মণের ছদ্মবেশে এসে হাজির। মা সীতা অতিথি ভেবে ভিক্ষা দিতে এগিয়ে গেলেন, আর ঠিক সেই মুহূর্তে রাবণ নিজের আসল রূপ প্রকাশ করল। সে জোর করে মা সীতাকে তুলে নিল আকাশপথে। মা সীতা কাঁদতে কাঁদতে চিৎকার করলেন, হে রাম, হে লক্ষ্মণ! পথে পড়ে থাকা অলঙ্কার ছুঁড়ে ফেললেন, যাতে প্রভু তাকে খুঁজে পান। বৃদ্ধ গৃধ্ররাজ জটায়ু বাধা দিতে এলে রাবণ তার ডানা কেটে দেয়। অবশেষে রাবণ পৌঁছে যায় লঙ্কায়। লঙ্কায় মা সীতা। রাবণ মা সীতাকে অশোকবনে বন্দী করে রাখে, প্রলোভন দেয়, লঙ্কার রানী হও। কিন্তু মা সীতা দৃঢ় কণ্ঠে বলেন, আমি শুধু শ্রীরামের স্ত্রী, তোমার বিনাশ নিশ্চিত। রাবণ তখনও বুঝতে পারেনি এই অপহরণই হবে তার সাম্রাজ্য ধ্বংসের কারণ। এই কাহিনী শুধু অপহরণের নয়, এটি শিক্ষা দেয় কাম, অহংকার আর অধর্ম শেষ পর্যন্ত ধ্বংসই ডেকে আনে।